দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেন, আমার এই পিনাকি ভট্টাচার্য ভাই আজকে দীর্ঘদিন, গত 5 দিন আমি তাকে নেটে দেখতে পাচ্ছি না। উনি কোথায় আছেন, কি প্ল্যান করছেন, কার সাথে মিটিং করছেন, এটা সম্পর্কে জাতি কিন্তু জানতে পারতেছে না। কারণ উনি এমন একজন লোক, উনি কিছুদিন পর পর, গত কিছুদিন আমি তাকে কন্টিনিউ দেখেছি ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সবগুলোতে, কিন্তু আজকে কয়েকদিন আমি তাকে দেখতেছি না। আমি কিন্তু তার ইউটিউব চ্যানেলটাতেই সর্বক্ষণ চোখ রাখতেছি, উনি কখন কোন নির্দেশনা দেন আর কখনই বাংলাদেশ সরকার কাইত হয়ে যায়, কখন বাংলাদেশ সরকার বিশাল কিছু করে ফেলেন, কখন রাষ্ট্রপতিকে অপসারণ করে ফেলেন। আরে বেটা, পারলে তোদের যদি এত বড় ক্ষমতা থাইকা থাকে, তাহলে বাংলাদেশের রাষ্ট্রপতিকে তোরা অপসারণ করে দেখ, তাদের ছবি কেন অপসারণ করতেছিস? বিভিন্ন বিষয় নিয়ে পিনাকি ভট্টাচার্য পোস্ট দিয়ে থাকেন এবং ভিডিও করে থাকেন। কিন্তু আজকে কয়েকদিন আমি দেখতে পেলাম উনি কিন্তু ইয়েতে নাই, ইউটিউবে আসতেছেন না, ওনার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড হচ্ছে না। সেটা কেন? উনি কি 15 আগস্টে মানুষের এত আনাগোনা দেখে বা এত সাড়া দেখে উনি কি ভয় পেয়ে গেছেন? আমি ইদানিং লক্ষ্য করলাম সরকারের ভিতরে একটা জুজুর ভয় দেখা যাচ্ছে, সরকারের ভিতরেও ইউনূস সরকারের সমালোচনা শুরু হয়ে গেছে। এখন যে ভিডিওটা পিনাকি ভাই করতে চাচ্ছেন, সেটা কি সরকারের বিরুদ্ধে করতে চাচ্ছেন নাকি পক্ষে করতে চাচ্ছেন? উনি এক ভিডিওতে বলেছিলেন যে উনি এনসিপির কোনো প্রকারের ক্ষতি চান না এবং এনসিপির সাথে ওনার কোনো সম্পর্ক নাই, কিন্তু তারা ফোন দিয়ে তার সাথে কথা বলেন, উনি বলেন নাকি বকাঝকা দেন। তো আমি দেখলাম আবার সেটাও বলেন যে বকাঝকার অর্থ হচ্ছে যে ওদেরকে এটা আদর করে দেন। তাহলে উনি একদিকে বলতেছেন ওনাদের সাথে কোনো সম্পর্ক নাই, আরেকদিকে বলতেছেন বকাঝকা দেন। আসলে উনি মাইন্ডগতভাবে কোথায় আছেন আপনারা এই ভেবে দেখেন।